Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
মহাপীঠ তারাপীঠের মতোই সেজে উঠেছে বাটানগরের তারামা। অমাবস্যার বিশেষ তিথি কৌশিকী অমাবস্যাকে ঘিরে সেজে উঠেছে বাটানগর তারাপীঠ মন্দির। এই বিশেষ দিনটিতে এই মন্দিরে বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা তারাপীঠে ভিড় জমান। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা, সেটাই কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই পুজোর সঙ্গে জড়িত আছে নানা পৌরাণিক কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠের মন্দিরের ন্যায় বাটানগর তারাপীঠ মন্দিরেও বিশেষ পুজোর আয়োজন করা হয়। কথিত আছে, সাধক বামাখ্যাপা 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেতশিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন। মা তাকে নিরাশ করেননি। ধ্যানমগ্ন বামাখ্যাপা এদিন তারা মায়ের আবির্ভাব পান। এছাড়াও শোনা যায়, এই তিথিতে কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই কৌশিকী অমাবস্যা নামটি এসেছে। আবার আজকের এই দিনে দশমহাবিদ্যার দ্বিতীয় স্তরের অন্যতম দেবী তারা মর্তধামে আবির্ভূত হন। এবছর মন্দির চত্বরে প্রচুর ভক্তদের সমাগম, তাই জাঁকজমকপূর্ণভাবে কৌশিকী অমাবস্যার পূজার আয়োজন হয়েছে বাটানগরে।
কৌশিকী অমাবস্যা কিভাবে হ্যাঁ, কৌশিকী অমাবস্যা, তা বাটানগর তারাপীঠ মন্দিরে কিভাবে পুজো পাঠ চলছে?
হ্যাঁ, কৌশী অমাবস্যা। হ্যাঁ, বাটানগর তারাপীঠ মন্দিরে যে পুজোটা হচ্ছে সকাল দিকে, এখানে জেনে রাখা উচিত আমাদের পূর্ণ তন্ত্র মতে চীনাচারের পুজো হয়। আজীবনকাল সেটাই হয়ে আসছে, মানে যতদিন ধরে মন্দির প্রতিষ্ঠা হয়েছে সেই সময় যে মহাচীন ক্রম অবলম্বন করে মানে প্রতিষ্ঠা যা হয়েছে তন্ত্র মতেই সবকিছু হতে থাকে। এবং আজকে সকালে মাকে পোলাও, মাছ এবং আপনার যত রকম আর কি পায়েস মানে পরমান্ন দেওয়া হয়েছে। এবং সন্ধ্যাবেলাতে মায়ের ভোগের লুচি, ভাজা, সুজি সব আছে। এবং রাত্রিবেলায় যে পুজোটা হবে সেটা হচ্ছে মায়ের রহস্য পুজো বিশেষ। এবং ওই সময় মাকে পাঁঠার মাংস, 5 রকম মাছ, ইলিশ মাছ তার মধ্যে থাকবে, হ্যাঁ, এবং শোল মাছ পোড়া, পাঁঠার মাংস, শোল মাছ পোড়া, হ্যাঁ, ওগুলো মাকে আজকে দেওয়া হবে, নিবেদন হবে।
শোল মাছ, খাসির মাছ।
এবং মায়ের কারণ দিয়েই সবকিছু সেবা অর্চনা দিয়ে যা হবার তাই হবে।
সকাল থেকে আমরা দেখেছি যে মায়ের স্নানের পরে রাজবেশ পরানো, তারপরে পূজা আরম্ভ, আরতি পাঠ এবং মায়ের দেখেছিলাম ভোগ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বিশেষ কি ভোগ দেওয়া হয়েছে মাকে?
বিশেষ ওই যে বললাম মায়ের 5 রকম মাছ আছে, শোল মাছ পোড়া, পাঁঠার মাংস, তার সঙ্গে মায়ের যে রহস্যার্চন যেটা হবে আপনার পূর্ণতন্ত্র মতে, সেটা শীতল ভোগে থাকবে হচ্ছে আপনার লুচি, ভাজা, সুজি, পরমান্ন, এগুলো শীতলে থাকবে, মিষ্টি।
শীতল ভোগে মায়ের কি কি ভোগ থাকছে? অন্যান্য দিনের তুলনায় আজকে মন্দির প্রাঙ্গণে কিরকম মানুষের সমাগম দেখছেন?
অন্যান্য দিনের তুলনায় আজকে তো মানুষের সমাগম বেশি, স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে পুজো দিতে এবং স্বতঃস্ফূর্তভাবে মাকে পুজো দিচ্ছেন, তাদের মনস্কামনা জানাচ্ছেন। কারণ মা জানেন কতটা মা আজকে তাদের, আশা করি মা সবারই মনস্কামনা পূর্ণ করবেন।
দাদা, আপনার নাম?
কালিকানন্দ তীর্থনাথ।
দাদা, আজকে কৌশিকী অমাবস্যা, বাটানগর তারাপীঠে কিরকম পুজোর আয়োজন করা হয়েছে?
আমাদের প্রতিদিনের মতো আজকেও 6টার সময় মন্দির খোলা হয়েছিল। তো মন্দিরে তখন থেকে একটা প্রচুর লাইন পড়েছে, যেহেতু 6টার মধ্যে অমাবস্যা লেগে গেছিলো, কৌশিক অমাবস্যা লেগে গেছিলো, একটা বড় একটা রাশ এখানে তৈরি হচ্ছিল সকাল থেকেই। তো সবাই এসেছে এখানে পুজো দিয়েছে, নিজের মতো অঞ্জলি দিয়েছে। এগুলো করার পর মায়ের মধ্যাহ্ন ভোগ, আজকে যেহেতু কৌশিকী অমাবস্যার স্পেশাল মায়ের ভোগের থালি, অন্ন থালি, পুষ্পান্ন সমেত মাকে মাছ ইত্যাদি দিয়ে মাকে আজকে ভোগ দান করা হয়েছিল। এবং মায়ের আজকে অলরেডি একবার মায়ের বেশ চেঞ্জ করানো হয়ে গেছে, আবার এখন একবার বেশ চেঞ্জ করানো হবে। এরপরে মায়ের এখানে বিশেষ হোম যোগের ব্যবস্থা করেছে, সেই হোম যোগ একটু পরে এখানে শুরু হবে, আমাদের মন্দির দালানেই শুরু হবে। এবং এর সাথে সাথে <clears throat> মাকে আমরা হাসা বলি দেবো, হাসা বলি দিয়ে আমরা এটাকে উৎসর্গ করবো মাকে। তো আমরা প্রতিদিনই আমাদের মন্দির 6:30টার সময় খুলে যায় এবং প্রতিদিন মাকে মধ্যাহ্ন ভোগ দেওয়া হয়, তারপরে সন্ধ্যাবেলা শীতল ভোগ দেওয়া হয়, মঙ্গল ভোগের মাধ্যমে মায়ের সকালে আরতি শুরু হয়। এইভাবে আমাদের আজ থেকে 9 মাস ধরে আমাদের এটা চলছে।
আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশেষ কি আকর্ষণ রয়েছে?
আকর্ষণ যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন এত লম্বা লোকের লাইন সকাল থেকেই পড়েছে। তো এখানে মারা যারা আসছেন ভক্তবৃন্দ, তারা এখানে নিজেদের মতো করে মাকে সেবা দিতে পারছেন, পুজো দিতে পারছেন, অঞ্জলি দিতে পারছেন। এবং আজকে মাকে বিশেষভাবে মাকে পরিধান দেওয়া হয়েছে, মাকে বিভিন্ন রকম বেশে সাজানো হয়েছে এবং ইনফ্যাক্ট আরও পরে আবার মায়ের বেশ চেঞ্জ করা হবে, সে বেশে মাকে সাজানো হবে বিশেষ দিন হিসেবে। এবং সবচেয়ে বড় কথা, আজকে মায়ের পুষ্পাঞ্জলি, এই হোমযজ্ঞ হবে। এই হোমযজ্ঞের মাধ্যমে, বলির মাধ্যমে আজকে মাকে কৌশিকী অমাবস্যায় মাকে সবকিছু নিবেদন করা হবে।
অন্যান্য দিনের তুলনায় আজকে লোক সমাগম কিরকম দেখছেন?
আজকে লোক সমাগম প্রচন্ড হয়েছে এবং ইনফ্যাক্ট এর আগে যেটা ছিল ফলানির অমাবস্যা, তাতেও আমরা একটা বিশাল সাড়া পেয়েছিলাম। এর অঞ্চলে যত বাটানগরবাসী বা আদার্স আশেপাশে যারা আছে সেখান থেকে ভালো একটা সাড়া পেয়েছিলাম এবং একটা বড় বড় রাশ আমাদের এখানে তৈরি হয়েছে। তো আশা করব ভবিষ্যতে আমাদের এটা ভক্তবৃন্দের ঢল যেন আরো নামে, কেন আমাদের এখানে একটা বড় বিশেষত্ব হচ্ছে যেটা অনেক জায়গায় হয়তো নেই বা একমাত্র তারাপীঠেই আছে। আমাদের পুরো সম্পূর্ণ পুজোটা তারাপীঠের আদলে, রামপুরহাটের তারাপীঠের আদলে পুজোটা হয় এবং এখানে মায়ের শিলামূর্তি থেকে শুরু করে মাকে তারা যন্ত্রমে পুজো দেওয়া হয়। এখানে কোনো ঘট পুজো হয় না। এবং এখানে যারা সেবাইত আছে তারা প্রত্যেকেই তারা রামপুরহাটের তারাপীঠের সেবাইত এবং সেখানকার সাথে বাবা মিশনের যে সদস্য সংঘ আছে সে সংঘের সাথে তারা যুক্ত। এদের মাধ্যমে আমাদের এখানে সেবা দিই মাকে।
দাদা, আপনার নাম?
আমার নাম রাজু দাশগুপ্ত।
আপনি
আমরা এই মন্দিরটাকে তৈরি করছি আজ থেকে 14ই জানুয়ারি 2024 আমাদের এটা ওপেনিং হয়েছিল। তারপর থেকে মন্দিরটা এভাবে চলছে। ঠিক আছে, উদয়নপল্লী।
এই জায়গাটার নাম?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে।
ও নমস্কার।
নমস্কার, আসুন আসুন আসুন।
কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।